ঘন্টা-কচু? ঘোড়ার ডিমের পোচ অমলেট লিখছ নাকি? কী সাংঘাতিক! ভয়ডর নেই? রাইট অ্যান্ড লেফট, কীসের সাহস? ডান বাম সব বাজারে দোকানে চেতনা বিকায়। Give and take, take and give, সারা দেশ চলে এই তরিকায়। পুরু চামড়ার এই সময়ে ছড়ে ছড়ে যায় কচি পাতা মন, ডানা মেলে না তো ভাবনার পাখি, গুমোট বাঁচার সময় এখন। এই শহরের মরা কঙ্কালে খুবলে খাচ্ছে হাজার শকুন, বই মেলা চলে রং তামাশায়, লুকিয়ে রয়েছে ঘাতক গোপন। কিসের লেবাসে ধাতব ঝিলিক, বিকিকিনি হয় ঐশী বচন, বইয়ের শত্রু ছুরি চাপাতে, ফুটপাতে লাশ দেখো না এখন। একদিন ছিল অন্যরকম, বইয়ের গন্ধে মেলা মৌতাত, সাহসী কথারা মেলেছিল ডানা, ছিল না তো কোনো আড়ি পাতা রাত। শাহবাগ আর বই পাড়া নয়, স্মৃতিতে এখন নিথর দীপন, মানুষ নেই তো মানুষের ভিড়ে, শির দাঁড়াহীন অন্য জীবন। দ্রুত হেঁটে যায় মানুষের সারি, লাশ পড়ে থাকে লাশের মতন, কি আসে যায় রাতের খবরে, কাল তো আসবে আগের মতন। দেশটাকে চলো ভাগাড় বানাই, সবাই চেতনা কিনে বেচে খায়, সাধারণ মানে কেউ কিছু নয়, অধিকার শুধু আইনি পাতায়। লাশ ভেসে যায় রক্তের তোড়ে, কেউ নেই কেউ কোথাও কি আর, দেখে নাকি কেউ শোনে নাকি আর, চোখ কান গোঁজা মানুষের সার। ইচ্ছে করে গলা ছেড়ে বলি, বিকারহীনতা ফাঁসিতে ঝোলো, জেগে উঠছ কি সাহসী কথারা, নৈশব্দ তো অনেক হলো। ধন্যবাদ।